Hello hi everyone, good morning. তো আজ একটু মানে বেশি সকালেই উঠে পড়েছি। অন্যদিন নাহলে আমার ঘুম থেকে এখানে উঠতে মানে টাইম লাগে, মানে দেরিতে উঠি সাড়ে সাতটা পৌনে আটটা এসব মানে এরকম টাইমে। আজ আমার মেয়ে উঠে গেছে বলে আমারও মানে হচ্ছে তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে। এখন বাজে তোমার ওই ছটা পনেরোর মতন, আর আমার মেয়ে উঠে গেছে তোমার ছটার সময়। তা এত তাড়াতাড়ি উঠে পড়েছে, এবার দেখো না দুপুরবেলাও তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, আর যখন আমাদের ঘুমোবার টাইম হবে তখন আর ঘুমোবে না। তো দেখো তোমাদের সাথে এতক্ষণ কথা বললাম, ভিডিও করলাম, ঘর ফর মানে ঝাড়ু দিলাম, বাগালাম, বিছানাটা বাগালাম। তো এখন তারপরে পাচ্ছি সাড়ে ছটা। আর ঘুম থেকে উঠেই দেখছি মানে অতক্ষণ বসে বসে বৃষ্টি পড়াটাই আমি বিছানাতে আধ ঘন্টা মানে পাঁচ মিনিটের মতন দেখলাম আর কি। তারপর গিয়ে তোমার হচ্ছে উঠে পর বিছানাটা ঝাড় মানে ঝাড়ু দিলাম। তো বৃষ্টি তো রাত্রির থেকেই পড়েই যাচ্ছে, ছাড়াবার তো নামই নেই। তারপরে দেখো আমি উঠে আগে তোমার হচ্ছে একটু মাথাটা মানে নিজেকে ফ্রেশ হবো আর কি। তারপর গিয়ে তারপর গিয়ে তোমার মেয়েকে ব্রাশ করাবো আর করাবো সব কিছু করবো আর কি। এমনি মা মুখটা ধুয়ে দিয়েছে, কুলকুচা মানে মুখে জল আরে এরকম মানে কুলকুচা আরে ভরিয়ে দিয়েছে, কিন্তু ব্রাশ এখনও করানো হয়নি, ব্রাশ আমি করাবো। আর দেখো তোমাদের সাথে আমার মেয়ে সমানে কেমন ভেলকি করে যাচ্ছে সকাল সকাল। তো ওয়েদারটা ভীষণই খারাপ, এখানে তো আরও মানে অবস্থা একবারই খারাপ, কী করবো। একটা না যবে থেকে এসছি তবে থেকে তারপরের দিন থেকেই বৃষ্টি পড়েই যাচ্ছে, কোথাও বেরোতেও পারছি না, কোথাও যেতেও পারছি না, মানে একদিনও ফুচকা খেতে যাইনি এমন অবস্থা, এমন করে রেখেছে ওয়েদারটা। এই ওয়েদারটা যে কবে ছাড়াবে তারও ঠিক নেই, মানে বাজে, যাকে বলে বাজে অবস্থা। মানে এসে পর এমন ফেসে গেলাম না কি বলবো। একটা নিম্নচাপ কাটিয়ে এলাম যে যাক নিম্নচাপ কেটে গেছে, এখানে এসে দেখছি সে আবার একই নিম্নচাপ চলে এসে আসলো আর কি। তো আর কি করা যাবে, এসে পড়েছি। আর ওই করে একটা মেয়ের নাচের ক্লাসটা কামাই গেল। তো যাই হোক চলো, মেয়ের কিন্তু বই ব্যাগটা আমি সঙ্গে করেই নিয়ে এসেছি। আর এখানে মেয়েকে মারার কারণ হলো এখনও পর্যন্ত বই ব্যাগটা বইই বের করিনি। মেয়ে বলছে আর কটা বই আছে মা, ওই কারণে একটু সামান্য হেসে ওকে মারলাম আর কি। তো চলো যাই হোক মেয়েকে পড়িয়ে দিই, নাহলে আমার আসা তোমার পাঁচ দিন থেকে ছ দিন হয়ে গেল, চার পাঁচ দিনেই হবে হয়তো। তো আমি যদি না পড়াই, যে পর এত কষ্ট করে এতদিন যা পড়েছিলাম সব ভুলে যাবে।
Hello hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে তোমার মঙ্গলবার, আর এখন বাজছে তোমার ওই আটটা পনেরোর মতন। মেয়েকে এই পড়িয়ে উঠলাম, দিয়ে এই যে বাইরে হচ্ছে বৃষ্টি, তাও এখন বৃষ্টিটা একটু কমেছে, তাও পড়ছে, চারদিক কাদায় ভর্তি। তো এখন মেয়েকে পড়িয়ে আর কোনো কাজকর্ম নেই, বসেই আছি। বসে বসে জল পড়া দেখছি আর কি। আর এই জল পড়ার সময় যা সাপ বেরোচ্ছে, প্রচুর সাপ। আর আজকে আমার বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু যা বৃষ্টি পড়ছে যেতে পারলাম না। আর ও কালকে আসতে পারেনি, ওই জন্য যা হলো না। নাহলে আজকে ও আর নাচের আছে, নাচের ক্লাস আছে, তো চলে যেতাম সকালবেলায়। তো যাওয়া হলো, যাওয়া হলো না। তো আজ তো আমার মঙ্গলবার উপবাস আছে, এটা শুক্লপক্ষের মঙ্গলবারই চলছে। ভাত খাবো না, মুড়ি খেয়েই থাকবো। এই দেখো বৃষ্টি হয়ে এবারে রোদ দিচ্ছে, হালকা হালকা রোদ দিচ্ছে। আর আমাদের এখানে বৃষ্টি পড়লে খুব অসুবিধা হয়, খুবই একটু অসুবিধা হয় আর কি। মানে এ ঘর ও ঘর করা যায় না, কারণ সবটাই তো ফাঁকের মধ্যে ঘর, মানে মানে সব এক লাইনে ঘর নয় আর কি। তো এই ঘর ও ঘর যেতে আসতে খুবই অসুবিধা হয়। তো চলো পরে আবার কথা বলবো। আর এতদিন তো ভিডিও করাই হয়নি, দেওয়া হয়নি। তিন দিন চার দিন ধরে মনে হয় একটা ভিডিও হয়েছে আর কি। তো তারপরে ভাবলাম যে না চলো আজকের থেকে ভিডিওটা আরম্ভ করা যাক। আর তোমার হচ্ছে আমাদের বাড়িতে একটা আনারস গাছ হয়েছে, সেখানে আনারসও হয়েছে। তোমাদের সাথে শেয়ার করব কদিন ধরেই ভাবছি, কিন্তু করা হয়নি। আর যেখানে আনারসটা হয়েছে সেখানে যা প্রচণ্ড ঝোড় ঝাড় ঘাস পালা গাছে পুরো একেবারে ভর্তি, যদি কোনো রকমের সাপ ঢুকে থাকে ব্যাস হয়ে গেল। কিন্তু তাও তোমাদেরকে দেখাবো, দাঁড়াও একটু জলটা আরে ছাড়াক তারপরে যাব। তো চলো জলটা ছাড়ালেই ভালো। শুনলাম আমার এক বান্ধবীও এসছে, ছোটোবেলার মানে একসাথে স্কুলে পড়া আর কি, তো সেও এসছে শুনলাম। তো ওদের বাড়িতেও যাব যদি বৃষ্টি না পড়ে। বৃষ্টি পড়লে আমি একা হলে চলে যেতাম, কিন্তু এ তো আর মহারানী ঘরে থাকবে না, সেও আমার পেছন পেছন যাবে। তো ওকে নিয়ে বৃষ্টির মধ্যে যাওয়া সম্ভব হবে না যদি বৃষ্টি পড়ে। আর যদি না পড়ে তাহলে যাব।
তো রোদ রোদের মতন উঠছে আর কি। একা একা ঘরটা ভালোও লাগছে না, যেহেতু বোন বোন আসেনি এবারে, তো ওইখানে যাই একটু টাইম কাটাবো আর কি। অনেক দিন অনেক দিন অনেক বছর দেখাও হয়নি, তো যাবো। তো চলো কি হয় না হয় সবটাই মেঘের উপর বৃষ্টির ওপর ভরসা আর কি। আর কাল যখন আমার বর আসতে পারেনি, এখন আর আমি যাব না, আরও কটা দিন পরেই যাব। আমি যেতাম এই নাচটার জন্য, বেকার ক্লাস, মাসে চারটা দিন ক্লাস, মানে একদিন বন্ধ হলে সত্যি কথা বলতে গেলে খুব গায়ে লাগে, তো ওই জন্য চলে যেতাম। আর ওই জন্য মঙ্গলবার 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 ক্লাস করে আমি বুধবার এসছি। আর মঙ্গলবারের সকালে আজকে আমি চলে যেতাম, বিকেলে যাই যে ওর ক্লাসটা হতো। কিন্তু কালকে এমন বৃষ্টি, আমাদের এদিকে কিন্তু বৃষ্টি পড়েনি। ও বললো, আমার বর বললো বৃষ্টি পড়ে, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, মানে ঘর থেকে বাইরে বাস স্ট্যান্ড পর্যন্ত আসা যাচ্ছে না, এমন বৃষ্টি। তো ওই জন্য আসতে পারিনি। আজ সকালেও যদি আমি যদি যাবো বলতাম যেতে পারতাম না, প্রচুর বৃষ্টি হয়েছিল, হচ্ছিলো আর কি। তো যাই হোক, এখন আজকে যখন যাওয়া হলো না, আমি আর কটা দিন থেকেই যাব। তো যাই হোক চলো, অনেকগুলো ভিডিও এডিটিং পড়ে আছে, কিছু করা হচ্ছে না, শর্ট ভিডিও পড়ে আছে, ছাড়া হচ্ছে না, মানে এমন মানে শরীরে অলসামি বাপের বাড়ি আসলেই হয়ে যায় আর কি, জানি না কেন হয়, ইঞ্জিন পুরো একবার বসে যায়। তো চলো, আর ওই কারণে একবার আমার রিচ পুরো একবার ডাউন হয়ে গেছে, পুরো রিচ একবারে ডাউন হয়ে গেছে। তো যাই হোক চলো, পরে আবার কথা বলবো।
তো এখানে মা লাগাচ্ছে পান গাছ, কোথা থেকে একটা পান গাছ জোগাড় করেছে সেটা মা এখানে লাগাচ্ছে। এখানে পানের বগজ না মগজ, পানের বগজ না মগজ বলে না, ওটাই মনে হচ্ছে মা তৈরি করবে এখানে পান গাছের বাগান আর কি। আর এখানে দেখো আমাদের একটা আনারস গাছ হয়েছে, সেখানে একটা আনারস হয়েছে। মা লাগিয়েছিল নাই করে দশ থেকে বারোটা, তার থেকে একটা হয়েছে আর কি, বেঁচে আছে। আর এখানে দেখো পায়রাটা কেমন ঘুরে বলছে মানে বর্ষাকালে।
হ্যালো হাই এভরিওয়ান, এখন বাজছে তোমার প্রায় সাড়ে নটার মতন। এখনও মেয়েকে খাওয়াইনি, তো স্নান করলাম, মেয়েকেও স্নান করে দিয়েছি। কালকে অঝরে বৃষ্টি এইদিকে পড়ছিল বলে কালকে ওকে স্নান করাইনি, তো ওই জন্য আজ সকালে ঘুম থেকে উঠেই বলছে আমাকে স্নান করিয়ে দাও, তো ওকে এই করালাম, দিয়ে ওকে ওই যে মায়ের কাছে পাঠিয়েছি। আর তোমার আমিও এই স্নান করে আসলাম। আর কোনো কিচ্ছু শুকনো হয়নি, কোনো কিচ্ছু, ওই জন্য এই যে মায়ের নাইটি পরতে হলো। তো যাই হোক, আর বাইরের অবস্থা তো আমাদের এখানে একদমই খারাপ, কি বলবো। তো চলো আগে একটু রেডি হয়ে যাই, সিঁদুর ফিঁদুর পরে, তারপরে মেয়েকে খাওয়াবো, তারপরে আমি খাবো।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো
তো চলো স্নান করা হয়ে গেছে। এবার আমার যা যা কাজ আর কি, একটু মুখে মাখা, একটু সাজুগুজু আর কি। তো আমার সাজুগুজু মানেই যেন ডাক্তারি ক্রিম, ফেস ওয়াশ, এই এইটুকু। মানে আমি যখন দুর্গা পুজোয় কিংবা কোনো অনুষ্ঠান।
তো চলো সাজুগুজু কমপ্লিট। তো ভাবছি একটু আলতা পরবো, দেখি মায়ের কোথায় আলতা আছে, একটু পরবো। আর বাইরের অবস্থা একদমই শোচনীয়।
হাই এভরিওয়ান, তো এখন বাজছে তোমার ওই রাত্রি সাড়ে আটটা, আটটা চল্লিশের মতন বাজছে আর কি। তো মেয়ে যে মেয়ে ঘুমিয়ে গেছে, কারণ এখানে ও তাড়াতাড়ি ভাত খায়, মানে তাড়াতাড়ি ভাত খায়নি, মানে একটার সময় ভাত খায়, মানে টাইমটা ঠিকই আছে, আর ঘুমিয়েও যায় সঙ্গে সঙ্গে। মানে এখানে খুব সকাল উঠে তোমার ওই ছটার সময় উঠে পড়ে, ওই জন্য দুপুরবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, ওই জন্য তাড়াতাড়ি মানে ঘুম থেকে উঠেও পড়ে তাড়াতাড়ি। তখন আমি যখন ঘুমাই তখন ও উঠে পড়ে সাড়ে তিনটা, সাড়ে তিনটা পৌনে চারটার সময় উঠে পড়ে। তো ওই কারণে তোমার রাত্রিবেলাও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো ওই যে সাড়ে আটটা বাজছে, ঘুমিয়ে গেছে এখন। আর ওর ওইখানে যে খাবার, ওইখানে খাবার ঢাকা দেওয়া আছে, দুধ রুটি ভেজানো আছে আর কি। তো আমার মেয়ের আগেও তোমার দিকে বলেছি যে ও মানে ঘুমোতে ঘুমোতে খাবার খায়, এটা ও ছোটোবেলার থেকেই এই মানে ভালো অভ্যাস একটা। ও ঘুমালেও কিন্তু খাবারটা ঠিক খেয়ে নেয়, ওই জন্য আমার যেটা জন্য আর কোনো অসুবিধা হয়নি। আর এই যে মশারি খাটিয়ে শুয়ে পড়েছি, মা আছে দোকানে, বাবাও আছে দোকানে, আর ভাই আছে ওই ঘরে। আর তোমার আর তখন তো বলেছিলাম যে একটা বান্ধবী এসছে, তার সাথে দেখা করতে যাব। তো তখন থেকে তো জলই ছাড়াইনি, একদমই জল ছাড়াইনি। তিনটে দুটো আড়াইটা পর্যন্ত একই রকম জল পড়ছিল, এমনকি ফোঁটা ফোঁটা জল পাঁচটা চারটা সাড়ে চারটা পর্যন্ত ফোঁটা ফোঁটা জল পড়েই যাচ্ছিলো। তো পাঁচটা সাড়ে পাঁচটার সময় দেখছি জলটা ছাড়িয়েছি, তাও মানে গুঁড়ো গুঁড়ো জল পড়েই যাচ্ছিলো। তো তখন তোমার তারপরে বিকেলবেলায় গিয়েছিলাম বান্ধবীদের ঘর। তো মানে জল ছাড়িয়ে মানে মানে ছাড়ানো মাত্রই মানে এত তাড়াহুড়ো করে গেছি, মানে কি বলবো, ফোনটাও আমি নিজেতে ভুলে গেছি, এমনকি যে একটু ভিডিও করব সেটা শুদ্ধ করা হয়নি। অনেক বছর পর বান্ধবীর সাথে দেখা হবে তো ওই জন্য মানে আনন্দে ছুটে গেছি। তো যাই হোক, এই মাত্র এলাম, মানে এসছি তোমার আটটা পনেরো কুড়িতে এসছি, এসে এসেই মেয়ে ঘুমিয়ে গেছে, সঙ্গে সঙ্গে বিছানা খুলেছি, সঙ্গে সঙ্গেই শুয়ে পড়েছে। ওর ওইখান থেকেই দেখছি যে কি ঘুমটা মানে চলে এসেছিলো, ঘুম পেয়ে গেছিলো, এসে এসে শুয়ে পড়েছে। আর এই যে খাবার আছে খাওয়াবো।
তো যাই হোক, আজকে দুপুরবেলায় মুড়ি খেয়েছি, সকালবেলাও জলখাবারে মুড়ি খেয়েছি, আর রাতের বেলায় মা রুটি করেছে। তোমার সকালবেলায় রুটি করে দিয়ে, সকালবেলায় বলতে বেলাবেলি রুটি হয়ে গেছে। ওই এগারোটা বারোটার দিকে মানে রান্না করার আগে রুটি করে করে নিয়েছিলাম আর কি মা আর আমি। তো রুটি করা আছে, তার সাথে মা দোকান থেকে এসে করবে সোয়াবিন আলুর তরকারি করবে আর কি। তো ওই দিয়ে আজকে রাতের বেলায় খাওয়া হবে। আর আমাদের এখানে মানে রাতের বেলায় মানে ভাতই খায়। মানে আমি যখন আইবুড়ো ছিলাম, মানে আমাদের এখান থেকে মানে এখানে সব দিনেই মানে রুটি কম খাওয়া হয়, ওই জন্য আমি তো আমি আগেও বলেছিলাম যে আমার রুটির প্রতি অত ইন্টারেস্ট নাই, আমার রুটি না হলে চলবে। কারণ আমি এখান এখানে রুটি হয় না, খুব কম হয়, ভাতেই বেশিরভাগ খাই। কিন্তু এখন জল পড়ছে তো ওই জন্য রুটি করা হয়েছে, নাহলে কিন্তু শীতকালেও আমাদের শীতকালেও কিন্তু এখানে কিন্তু ভাতেই খাই, ঠান্ডা ভাতেই খাও শীতকালেও। এই বর্ষাটার জন্যে আজকেই করা হয়েছে। তো যাই হোক, তোমার সোয়াবিন আলুর তরকারি করতে বলেছি নিরামিষ, আর তোমার রুটি তো করাই আছে। আর এইমাত্র গেছিলাম বান্ধবীর বাড়ি থেকে আস মানে আসলাম, অনেক দিনের অনেক গল্প জমেছিল আর কি। তো যাই হোক, ও এসছে, ও চলে যাবে কিছুদিন পর। আর আমিও তো আমি তো আজকেই চলে যেতাম, এতক্ষণ আমি ঘরে থাকতাম, তো যাওয়া হলো না। আর সেই যে ছ্যাঁকা খেয়েছিলাম রুটি করতে যেয়ে, সেটা দেখো এখনও পর্যন্ত আছে। তো যাই হোক, চলো আরও পরে আসছি, এখন একটু শুই আর ভিডিও এডিটগুলো দেখি, যদি পারি তো করবো। ভিডিও তো এডিট করাই হয়নি, আর কোনো কিছু জিনিস শুকনো হয়নি, কোনো কিচ্ছু শুকনো হয়নি। লাস্টে মায়ের এই ছেঁড়া নাইটিটা আমাকে এখানে এসে পরতে হলো, কি করা যাবে। আর আমি তো দুটো নাইটি এনেছি, কি করে জানবো? আমি যখন এসেছিলাম তখন মানে নিম্নচাপের কোনো কথা শুনিনি, ওই জন্য দুটো নাইটি নিয়ে এসেছিলাম, কি করে জানবো, নাহলে আরও দুটো নিয়ে আসতাম, জানি না। তো যাই হোক, চলো পরে আবার দেখা হবে।
হ্যালো হাই এভরিওয়ান, তো এই মাত্র খেয়ে দিয়ে এলাম আর কি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মেয়েকেও ওই সাড়ে নটার সময় খাইয়ে দিয়েছি, সাড়ে নটা হ্যাঁ সাড়ে নটাই বাজছিল তখন খাইয়ে দিয়েছি। আর দেখো মেয়ে খেয়ে দিয়ে কিন্তু ঠিক আবার শুয়েও পড়েছে, মানে এর এই গুণটা আছে, মানে ঘুমোতে ঘুমোতে খেয়ে নেয় আর কি, জ্বালাতন করে না। তো যাই হোক চলো, ঘুম পাচ্ছে, আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছে, এবার ঘুমিয়ে পড়বো। আর এখন ইদানিং একটা সিরিয়ালের যা নেশা হয়েছে, প্রচণ্ড নেশা হয়ে গেছে, এত নেশা হয়ে আজকাল নেশাটা হয়ে গেল আর কি।
তো সিরিয়ালটা হচ্ছে পরশুরাম। সিরিয়ালটা সত্যিই খুব ভালো হয়, মানে যতদূর আমি দেখছি এখনও পর্যন্ত তো ভালো হচ্ছে, ওই জন্য দেখছি। যখনই দেখবো যে এবারে গতিক গোলমাল, তখনই আবার ছেড়ে দেবো। এরকম করে করে আমি অনেকগুলো সিরিয়াল এরকম মাঝখানে পথে যখনই দেখেছি মানে আংবাং মানে আংবাং করে দিচ্ছে, তখনই আমি বন্ধ করে দিই। তো এই সিরিয়ালটা এখনও পর্যন্ত ভালো লাগছে, এখনও পর্যন্ত এক টানা একই রকম মানে লাগ মানে একই রকম টেনে যাচ্ছে, ওই জন্য সিরিয়ালটা ভালো লাগছে, ওই জন্য দেখছি পরশুরাম সিরিয়ালটা। কারা কারা দেখো অবশ্যই কমেন্ট করে বলবে আর কি। আর বলবে সত্যি বলছি নাকি যে এখনও পর্যন্ত সিরিয়ালটা কিন্তু বাকি সিরিয়ালের থেকে কিন্তু মানে গল্পটাও আলাদা, আর মানে সিরিয়ালের ইয়াটাও আলাদা, ভালো লাগছে। মানে অন্য সিরিয়ালে যেমন শুধু বিয়ে নিয়েই ব্যস্ত, নায়ক নায়িকা শুধু বিয়েই হচ্ছে, খলনায়িকার সাথে একবার হচ্ছে, নায়িকার সাথে একবার হচ্ছে, একজনের সাথে ভালোবাসা আছে তার সাথে বিয়ে হচ্ছে, দশবার যেমন বিয়ে হচ্ছে, এই সিরিয়ালটা কিন্তু এখনও পর্যন্ত সেরকম কিছু দেখা যায়নি। তো যতদিন ভালো লাগবে ততদিন দেখবো, নাহলে আবার বন্ধ করে দেবো। তো যাই হোক চলো, গুড নাইট, অনেক রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে যাচ্ছে। কালকে নেক্সট ভিডিওতে দেখা হবে, তো চলো টাটা।